মে মাসের প্রথম সপ্তাহে দেশে ফিরছেন BNP চেয়ারপারসন begum khaleda zia. এমন খবরে দেশের বৃহৎ এই রাজনৈতিক দলটি নতুন কর্মসূচি ঘোষণা করেছে। দেশের দশটি সাংগঠনিক বিভাগকে চারটি বৃহত্তর বিভাগে ভাগ করে মে মাসে চারটি বিশাল কর্মসূচির ঘোষণা করেছে BNP. দলটির তিন অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের ব্যানারে এসব কর্মসূচি পালন করা হবে। এদিকে BNP চেয়ারপারসন begum khaleda zia দেশে ফিরে আসার জন্য কাতারের আমিরের কাছে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স চেয়েছে বলে জানা গেছে। সেটি মিললেই দেশের মাটিতে পা রাখবেন তিনি। সূত্র বলছে, এয়ার অ্যাম্বুলেন্স পাওয়া সাপেক্ষে begum khaleda zia দেশে ফেরার কথা রয়েছে। এরপরও ত্রিশ এপ্রিল কিংবা আগামী এক মে তার দেশে ফেরার তারিখ নির্ধারণ করা আছে বলে গুঞ্জন রয়েছে। জানা গেছে, BNP চেয়ারপারসন এখন বেশ ভালো আছেন, তবে বয়স ও অসুস্থতা বিবেচনায় দীর্ঘ বিমান ভ্রমণের ঝুঁকি নিতে চাইছে না তার পরিবার। তাই এয়ার অ্যাম্বুলেন্সেই তাকে ঢাকায় আনতে চান পরিবারের সদস্যরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
BNP চেয়ারপারসনের একান্ত সচিব আব্দুস সাত্তার জানান, তারা প্রস্তুতি নিয়ে রেখেছেন, তবে khaleda zia কবে আসবেন এখনই সে বিষয়ে সুনির্দিষ্ট করে বলা যাচ্ছে না। গেল সাত জানুয়ারি কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন BNP চেয়ারপারসন। এর পরদিন যুক্তরাজ্য পৌঁছে লন্ডন ক্লিনিকে ভর্তি হন তিনি। সেখানে চিকিৎসা শেষে ছেলে তারেক রহমানের বাসায় আছেন। পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসকরা জানিয়েছেন তিনি সুস্থ আছেন। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী begum khaleda zia দীর্ঘদিন থেকে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা অসুস্থতায় ভুগছেন। এর মধ্যে কয়েকবার তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণেও পড়েন। মাজহারুল আলম, কালের কণ্ঠ।